বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান Tarique রহমানের নাম ভাঙিয়ে মনোনয়ন বাণিজ্যে সক্রিয় প্রতারক চক্র। Tarique রহমানের সাথে সুসম্পর্কের দোহাই দিয়ে মনোনয়ন প্রত্যাশীদের কাছ থেকে তারা হাতিয়ে নিচ্ছে লাখ লাখ টাকা। সাজ্জাদ পারভেজের প্রতিবেদন।
আগামী নির্বাচনে বিএনপি থেকে মনোনয়ন চান মোস্তফা নামের এক ব্যক্তি। তার এই মনোনয়ন তদবিরের জন্য পাওয়া গেল বাশার নামের একজনকে। আগে থেকেই কথাবার্তা চলছিল। বৃহস্পতিবার টাকা লেনদেনের জন্য যান রাজধানীর তেজগাঁওয়ের একটি রেস্টুরেন্টে।
ভাই, আমার নাম গোলাম মোস্তফা।
জি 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 হ্যাঁ, আপনার বারোটা থেকে একটার মধ্যে আসার কথা।
এখন ভাই আমাকে একটু সাহায্য করেন। হ্যাঁ, আমি আসছি ভাই, আমি ওই যে রেজিস্ট্রি অফিসের সামনে একটা হোটেলে কাজ ছিলাম।
ও আচ্ছা, আমি তো বসুন্ধরা সিটিতে আছি, আপনি একটু কষ্ট করে চলে আসেন এখানে।
তো অনেক দূর হয়ে যায়, আমার সাথে তো ওই যে কিছু ইয়ে আছে তো, এই জন্য ওইদিকে এই- এই নিয়ে হইলে
আচ্ছা আচ্ছা, আপনি এখন কোন জায়গায় দাঁড়ায় আছেন?
আমি ওই যে রেজিস্ট্রি অফিসের কমপ্লেক্সে মোড়টার মাঝে, এখানে একটা মোড়ের পাশে একটা হোটেল আছে।
রেজিস্ট্রি অফিসে মোড়ের ওখানে না?
জি জি।
মোবাইলের অন্য প্রান্তে যার কথা শোনা গেল সেই ব্যক্তি নাকি Tarique রহমানের সাথে সরাসরি সম্পৃক্ত, তাই মনোনয়ন পাওয়ার নিশ্চয়তা অনেক। একটা সময় মনোনয়ন প্রাপ্তির নিশ্চয়তা দানকারী আবুল বাশার হাজির হন রেস্টুরেন্টে, আর যিনি মনোনয়ন চান তিনি হাজির আড়াই লাখ টাকা নিয়ে। টাকা লেনদেনের ছবি ধরা পড়ে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গোপন ক্যামেরায়। হঠাৎ এই ক্যামেরা দেখে অবাক বনে যান বাশার। এবার বিএনপি নেতা হান্নান শাহের সঙ্গে সম্পর্কের কথা টেনে আনেন বাশার।
আপনি ইয়ে হান্নান শাহকে দেন তো, ফোন করে আমি লাগান। হান্নান সাহেব ফোন দিলে কি হবে? আমার কাছে জিজ্ঞেস করুন আমার ক্যান্সার কেস পার্টনার।
বিষয়টি জানতে পেরে ঘটনাস্থলে আসেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত সচিব অ্যাডভোকেট শামসুর Rahman শিমুল বিশ্বাস। বাশারের আসল পরিচয় জানতে ফোন করেন হান্নান শাহকে।
বিভিন্ন রেফারেন্স টেফারেন্স দিয়ে যে আমরা মানে নির্বাচনের ব্যাপারে গোপন সার্ভে করার দায়িত্ব দিয়েছে তাকে, সেসব সার্ভে টার্ভে করে। এটা বলে আমাদের বিভিন্ন মাঠ পর্যায়ের লোকজনের ডেকে সে বলে যে আমার বিভিন্ন উচ্চ পর্যায়ে আমার খুব সম্পর্ক। তো এইটা নিয়ে এখন স্যার সে বলতেছে আপনি কাকে কাকে চেনেন? বললো যে আমি তো এই কেস পার্টনার ছিলাম স্যারের, আপনার সাথে নাকি কেসে ছিল, ওর নাম হচ্ছে বাশার, এরকম কাউকে মানে।
Tarique রহমানের নাম ভাঙিয়ে মনোনয়নের কথা বলে আগেও কয়েকজনের কাছ থেকে টাকা নিয়েছেন এই আবুল বাশার। প্রতারণার দায়ে তাকে গ্রেফতার করেছে তেজগাঁও থানা police. Sajjad Parvez, Independent News, Dhaka.